আসসালামু আলাইকুম সবাইকে Maya Rannaghor স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকের রেসিপি হবে একটি পিঠা রেসিপি। এই পিঠাটা যখন মন চায় তখনই কিন্তু ঘরে তৈরি করে খাওয়া যায়। তো এখানে আমি একটি কাচের বল নিয়েছি আর নিয়ে নিলাম চালের গুঁড়া 1.5 কাপ আর দিচ্ছি ময়দা 1 কাপের একটু কম। চালের গুঁড়া আর ময়দাটা ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি গরম পানি। কুসুম গরম পানি দেব, বেশি গরম পানি দেওয়া যাবে না। আমি অল্প অল্প করে পানি দিব আর এই ব্যাটারটাকে হ্যান্ডউইচ দিয়ে ভালো করে ফেটে নেব। আর আপনারা চাইলে এই পিঠাটা চালের গুঁড়ো দিয়ে করতে পারেন, ময়দাটা না দিলেও চলবে। এখন আবারও পানি দিয়ে দিচ্ছি। তো পানি দিয়ে ভালো করে ফেটে নিচ্ছি হ্যান্ডউইচ দিয়ে। আর এই ব্যাটারটা কিন্তু ভালো করে ফেটতে হবে, না হলে পিঠাটা সুন্দর হবে না। এভাবে আমি অনেকক্ষণ ফেটে নিলাম। তো ব্যাটারটা আমার প্রায় ঠিক হয়ে গেছে। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি আধা ঘন্টার জন্য। আপনাদের হাতে সময় থাকলে 1 ঘন্টা 2 ঘন্টা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে পারেন। তো আবারও কিছুক্ষণ এভাবে হ্যান্ডউইচ দিয়ে ফেটে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটি ডিম, এটা অপশনাল, এটা না দিলেও চলবে। আমি দিয়ে দিচ্ছি পিঠাটা খেতে যত ভালো লাগে সেজন্যে। তো ডিমটাকে ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নিচ্ছি, হ্যান্ডউইচ দিয়ে ফেটে নিচ্ছি ভালো করে। এখন আমি হাত দিয়ে করে দেখাচ্ছি পিঠাটা কিভাবে আমি তৈরি করব। আর এই পিঠার ব্যাটারটা বেশি ঘন হবে না, একদম পাতলাও হবে না। যেভাবে আমরা চিতই পিঠার ব্যাটারটা করে থাকি সেইভাবেই হবে এটা। তো হয়ে গেছে আমার ব্যাটারটা তৈরি। এখন আমি চুলায় একটি ফ্রাই প্যান কড়াই বসিয়ে দিলাম। এখন তেল ব্রাশ করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ঘি ব্রাশ করেও নিতে পারেন। তো প্রথমে আমি একটি পিঠা দিয়ে দেখাই দিচ্ছি। এই পিঠাটাকে অনেকেই অনেক নামে চিনে। কেউ বলে ছিটা পিঠা, কেউ বলে ঝুরি পিঠা, কেউ বলে গুনাই পিঠা। গুনার মতো চিকন করে পিঠাটা পরে হাত দিয়ে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে পিঠাটা আমি উঠিয়ে নিলাম। আমি আরও একটি পিঠা দেখাই দিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর এই পিঠাটা কুক হতে 1 সেকেন্ডও লাগে না, খুব অল্প সময় কুক হয়ে যায়। তো ফিরে আসলাম কিছুক্ষণ পর। তো এখন আমি পিঠাটাকে উল্টে একটি ভাঁজ দিয়ে নিচ্ছি। আর এই পিঠাটা কিন্তু 4 ভাঁজে হবে। এই তো এভাবে করে আমি সবগুলো পিঠা বানাই নেব। আমি আরও পিঠা বানিয়ে দেখাই দিচ্ছি আপনাদেরকে। দেখুন পিঠাটা কত চিকন করে আমার হাত দিয়ে পড়তেছে। এভাবে চিকন করে পড়বে, এভাবে ঘুরে ঘুরে দিতে হবে। আর এই পিঠাটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। এই পিঠাটা দিয়ে আপনারা গরুর মাংস বা মুরগির মাংস দিয়ে খেতে পারেন।
তো আবারও ভাঁজ দিয়ে নিচ্ছি। তো এইভাবে করে আমি সবগুলো পিঠা তৈরি করে নিচ্ছি। আপনাদের কাছে কীরকম লাগে এই পিঠাটা খেতে? আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে, আমার একটি পছন্দের পিঠা। তো এইভাবে করে আমি সবগুলো পিঠা বানিয়ে নেব। তো আমার এখানে পিঠা হয়েছে প্রায় 21-22টা পিঠা হয়েছে। তো সবগুলো পিঠা বানানো শেষ। আমার এই ভিডিও যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিবেন। আজকে আমি এই পিঠাটা খাবো হাঁসের মাংস দিয়ে। আমি দুপুরে হাঁসের মাংস রান্না করেছিলাম, বাইরে অনেক বৃষ্টি হচ্ছিল, তাই আমি হাঁসের মাংস রান্না করেছি। তো এই তো হাঁসের মাংস নিয়েছি, এই হাঁসের মাংস দিয়ে পিঠা খাবো। আজকের মতো এখানে রেখে দিচ্ছি। খোদা হাফেজ।